আমাদের ইরাবড়ি রাতে খিচুড়ি নিয়ে বসছে, ওকে খিচুড়ি নিয়ে ফ্লোরে বসাই দিছি, খিচুড়ি খাবে কম। এটা আমার দাদুর রুমে বসে খাইতেছে, এই যে একটা একটা করে মুখে দেয় খিচুড়ি। ওর মা অনেক চেষ্টা করলো খিচুড়ি খাওয়ানোর জন্য, ওর মার হাত থেকে খাবে না, কোনোভাবেই সে খাবে না। কান্নাকাটি করে দাদুর রুমে আসছে, ফ্লোরে বসে খিচুড়ি খাইতেছে। এই যে রাতের বেলা আবার জুতো পাইতে বসে আছে, হাঁটাহাঁটি করবে, খিচুড়ি খাবে। আমরা আবার ওকে পাহারা দেওয়ার জন্য বসে আছি, খিচুড়ি ফ্লোরে ফালাবে, ওগুলো আমরা তুলবো। এভাবেই চলছে। এই যে অনেকক্ষণ খাওয়ার পর মনে হয় বিরক্ত হয়ে গেছে, এখান থেকে উঠে যাবে বলছে। ও দেখায় দেয় যেখানে থাকবে না। এই যে উঠে ওর দাদা রুম থেকে বেরিয়ে গেল বাইরে।
ফালাইলো ফালাইলো, তুমি ফালাই দিলো,
ওর খিচুড়ির পাতি নিয়ে ওর দাদুকে দেখাচ্ছে,
পাড়া দিলি কই হুলস না।
ওই যে সাপ বেড়েছে আপনি তা বড়
বলতেছে বিছানায় উঠবে। ফ্লোরে ছিল, এখন ফ্লোরে ভালো লাগতেছে না, বিছানায় উঠে খিচুড়ি
ওর কাছে মধ্যে গোবরা করছে আবার
ও কান্দে, ও নিব মাথা বেরো।
খাবে। ওর দাদু অনেক সোজায় বলতেছে যে এক জায়গায় বসো, দাঁড়াও।
এটাকে বসো, নিচে বসো।
ও কি শুনে কোনো কথা। এই যে
বসো বসো।
ও আফরিন, এই ধরেন আমার লগে কথা কন, ওই যে আপনার তা বড় সাপ বেড়েছে।
দাদু এই যেখান থেকে নিয়ে আবার ফ্লোরে বসাই দিল। অনেক দুষ্ট হয়েছে ও।
এই যে লাইভে সাপ বেড়েছে, ভিডিও কল।
ওই কিছু খাও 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 খাও।
আসলে দেখলে সাপ বেড়ে গেছে।
বিশাল
কি এলা যাচ্ছে আপনি না এলা কি?
বাচ্চা বাচ্চা রে
ও 2 মাস আগে একটা মার্শাল হনা বলে আজকে আজকে দুইটা মারলো মনে হয়। তুমি কি খাচ্ছ? আবার কিছু বেড়ে দিয়ে আপনি খেয়ালান।
আগে তো
আমরা তো খেয়ে পুরো আমরা দুজনে পাগল আপনি। হুম,
খাও কি হারলাম না।
খায় না ও, ই আর মা আর দিয়ে খাওয়াই দেবে গেছাল।
তোমার তো
খাই একটু খেলো, তারপরে নিয়ে নিয়ে তো নেয় না ওর মায়।
খাই তো
ওই যে খাইবেন এক লাখ এক জায়গায় বসো, অমনি করে করে তুমি তো ব্যাগ জায়গায় ফালে ফুলে একবার শেষ দিয়ে দিলে। হুম, খাও খাও খাও। হুম হুম, এটা কি তোমার বাবা পুতুল না তোমার বাবু? ওই যে বাবু খিচুড়ি খায়, অর্থাৎ লুঙ্গি মুঙ্গি দই রে।
ফুবু ফুবু ওয়ালাইকুম আসসালাম। ফুবু হ্যাঁ ফুবু। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ফুবু ফুবু হ্যাঁ ফুবু। ওরা তো বাড়ি থাক। ওই খাইবা নিছে রে।
রাত দিয়ে দেবো, রাত দিয়ে দেবো। কথা বলো, যাও, ফুবু কল দিচ্ছে, কথা বলো।
ফুবুর কথা কত র। জুতা খুলবো, জুতা খুলে দে। আপু আপু উঠে দে।
উঠে যাওয়ার পাহারা দেন।